সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন Grade 1 gynecomastia পেশেন্টের কন্ডিশন এবং ওনার অপারেশনের 2 দিন পরে ফলাফলটাও দেখতে পাবেন। আপনারা জানেন আমরা প্রতিদিনই অপারেশন করি, নিয়মিত আপনাদের ভিডিও দিয়ে রেজাল্টগুলো জানানোর চেষ্টা করি। ইনশাল্লাহ আমাদের এই চেষ্টা সবসময় জারি থাকবে। যেহেতু কষ্ট করে ভিডিও দেখতেছেন, চ্যানেলে আসছেন, যদি সাবস্ক্রাইব করেন আমাদের জন্য খুবই ভালো হয়। আমরা চাচ্ছি আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান এবং আপনারা এর বাইরেও যদি কিছু চান বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো বা ফেসবুকে যুক্ত হয়ে জানাতে পারেন। দেখতে পাচ্ছেন ফেসবুকের স্ক্রিনশট চলে আসছে এবং লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন। অপারেশনটি শুধুমাত্র বুক অবশ করে করা হয়, কোনো অজ্ঞান করার প্রয়োজন পড়ে না, কোনো ব্লিডিং হয় না। দেখতে পাচ্ছেন 2 দিন পরের অবস্থা। আপনারা আমাদের গ্রুপের স্ক্রিনশট পেয়ে গেছেন। এই গ্রুপে যুক্ত হলে gynecomastia সম্পর্কে অনেক তথ্য পাবেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। সো পেশেন্টকে বারবার বলা হচ্ছিল কিভাবে কি হয়েছে, কি করা হয়েছে এবং পরবর্তীতে সে কি করলে রেজাল্ট আরও সুন্দর আসতে পারে। পেশেন্ট যথেষ্ট শিক্ষিত মানুষ, যথেষ্ট বোঝমান, প্রতিটি কথা সুন্দরভাবে বুঝে এবং পালন করে। আল্লাহর রহমতে ওনার রেজাল্ট দুর্দান্ত আসছে। 15 দিন পরেও উনি এসেছিল, কিন্তু ছবি তুলতে ভুলে গিয়েছি। অপারেশনটি প্রায় আজকে থেকে প্রায় 20 দিন আগে হয়েছে। অনেক অনেক ভিডিও ফোনে জমে আছে, দেওয়ার সময় পাচ্ছি না, এর জন্য অনেক সময় দেরি হয়ে যায়। তবে আমি চেষ্টা করব নিয়মিত ভিডিওগুলো দেওয়ার জন্য। 2টা 4টা করে পার ডে ভিডিও দেবো, আপনারা দেখবেন, দেখে শুনে সিদ্ধান্ত নেবেন। ইনশাআল্লাহ বাংলাদেশের মধ্যে আমরা অন্যতম ভালো কাজ করি, এতটুকু বলতে পারি। বাকি বিচার বিবেচনা করা পুরোটাই আপনাদের দায়িত্ব যে আপনারা কোথায় করবেন, কোথায় করতে চান, আপনাদের জন্য কোথায় করা উচিত। ইনশাআল্লাহ আপনারা নিজেদের জন্য যে সিদ্ধান্ত নেবেন অবশ্যই বেস্ট একটা সিদ্ধান্ত নেবেন, বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। আপনি যেখানে সার্জারি করেন না কেন, টাকা কোথাও 10,000 বেশি বা একটু 10,000 কম লাগবেই, বাট রেজাল্ট হচ্ছে মুখ্য বিষয়। রেজাল্ট যদি খারাপ হয় সেখানে বিনা পয়সায় করাও ঠিক না। অপারেশনের ফলাফল সবচাইতে মুখ্য বিষয়। রেজাল্ট অবশ্যই অবশ্যই ভালো হতে হবে। রেজাল্ট খারাপ হওয়া মানে জীবন শেষ। একজন মানুষ 2-4-5 হাজার টাকার জন্য কষ্ট করে না, একটা ভালো রেজাল্ট চায়। ইনশাআল্লাহ বেস্ট রেজাল্ট আমাদের কাছে পাবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।